এই দশই মুহররম রোজা রাখার তাৎপর্য সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চার নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, নবীজি মদিনায় আগমন করলেন। আগমন করার পর ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, নবীজি দেখলেন ইহুদিরা আশুরার দিন দশই মুহররম রোজা রাখে। নবীজি প্রশ্ন করলেন, মা হাদা, এই দিন তোমরা রোজা রাখো কেন, এটা আবার কোন দিন? ইহুদিরা জবাব দেয়, হাদা ইয়াউমুন সালিহ, এটা একটা নেক দিন, এটা একটা ভালো দিন। হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এটা এমন একটা দিন যেই দিন বনি ইসরাঈলকে তাদের শত্রু থেকে আল্লাহ মুক্তি দান করেছেন। ফাসামাহু মুসা, এই দিনের শুকরিয়া আদায় করার জন্য মুসা নবী রোজা রাখলেন, এই জন্য আমরাও রোজা রাখি। আল্লাহ নবী বললেন, ফানা আহাক্কু বিমুসা মিনকুম, আমি তোমাদের চাইতে মুসা নবীর বেশি নিকটবর্তী, বেশি মোহাব্বত করি, বেশি হকদার। এই কথা বলার পর ফাসামা, আল্লাহর নবী নিজে রোজা রাখলেন, সাহাবাদেরকে বললেন তোমরাও রোজা রাখবা। ইহুদিদেরকে দেখলেন দশই মুহররম রোজা রাখে। নবীজি বললেন, কেন রোজা রাখো? কয়, বনি ইসরাইলকে আল্লাহ দশই মুহররম তার শত্রুদের থেকে মুক্তি দিছে, তাই মুসা নবী শুকরিয়া করার জন্য রোজা রাখছে, আমরাও রোজা রাখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা নবীরে আমি বেশি মহব্বত করি, তাই নবীও রোজা রাখলেন, সাহাবাদেরকে রোজা রাখতে বললেন। তাহলে হাদিস থেকে আমরা দশই মুহররম রোজার তাৎপর্য পেয়ে গেলাম। তিন নাম্বার আলোচনা, দশই মুহররম রোজা রাখার যে তাৎপর্য, এটা পাওয়ার পর এখন বুঝবো আমরা দশই মুহররম রোজা রাখার গুরুত্ব। মনে রাখবেন, চারটা আমল, বলেন সবাই কয় আমল? চার আমল নবীজি ছাড়তেন না, চার আমল নবীজি ছাড়তেন না। নাসাই শরীফ হাদিস নাম্বার চব্বিশশো ষোলো নাম্বার হাদিস, পনেরো নাম্বার হাদিসের মধ্যে আসছে, ষোলো নাম্বার হাদিসের মধ্যে আসছে। পনেরো নাম্বার হাদিসে আসছে একটা, ষোলো নাম্বার হাদিসে আসছে চারটা। হাদিসের বর্ণনাকারী নবীজির বিবি আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আম্মাজান হাফসা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা আমল আল্লাহ নবী কখনো ছাড়তেন না। এক নাম্বার সিয়ামা ইয়াউমি আশুরা, মুহররমের দশ তারিখের রোজা আল্লাহ নবী ছাড়তেন না। দুই নাম্বার আল আশরা, জিলহজ মাসের প্রথম দশকের রোজা আল্লাহ নবী ছাড়তেন না। তিন নাম্বার সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজা আল্লাহ নবী ছাড়তেন না। চার নাম্বার ওয়ারাকাতাইনি ক্বাবলা সালাতিল গাদাত, ফজরের আগে দুই রাকাত সুন্নত আল্লাহ নবী কখনো ছাড়তেন না।
আমরা খালি সুন্নত উঠাই দিতে চাই, কি করতে চাই? হ্যাঁ, আমরা সুন্নত উঠিয়ে দিতে চাই। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের আগে দুই রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। হ্যাঁ, সাধারণ জনগণ মন দিয়া শোনেন, আবার বলি, এরপর আপনারা বলবেন। এক নাম্বার, মুহররমের দশ তারিখের রোজা নবীজি ছাড়তেন না। দুই নাম্বার, জিলহজ মাসের প্রথম দশকের রোজা ছাড়তেন না। তিন নাম্বার, প্রত্যেক মাসে তিনটা রোজা, তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজা নবীজি ছাড়তেন না। চার নাম্বার, ফজরের আগের দুই রাকাত সুন্নত নবীজি ছাড়তেন না। চার নাম্বারটা তো ছাড়ার কোনো সুযোগ নাই। বাকি তিনটা যদি পারেন, সম্ভব হলে আমরা রাখবো, সম্ভব না হলে রাখবো না। আল্লাহ আমাদেরকে সবগুলাই আমল করার তৌফিক দান করেন। এবার আপনারা বলেন তো এই চারটা, আমি খালি আঙ্গুল উঠাবো, আপনারা বলেন। এক, দশ আশুরার রোজা, দুই দশ, তিন চার ফজর আগের সুন্নত। আমি কিন্তু ক্লাস এমনি করাই, আর আমি মাহফিলে ক্লাসই মনে করি, এটা কোনো ওয়াজ না। আমি বলবো, আপনারা একটু পরে বলবেন, বাস এইভাবেই তো আমাদের ইসলাম প্রচার হলো। চার আমল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না, মনে থাকবে না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মনে রেখে আমল করার তৌফিক দান করেন। চার নাম্বার, মহররম মাসের রোজার তাৎপর্য, ফজিলত। আগে তো গেল তাৎপর্য, এখন ফজিলত শুনবো। মুহররমের রোজার ফজিলত, দশ তারিখের রোজার ফজিলত না, মুহররমের রোজার ফজিলতটা শুনেন। মুহররমের রোজার ফজিলত মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস, আমাদের কওমি মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী এগারোশো তেষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ হলো মুহররম মাসের রোজা। নবীজির কাছে সবচাইতে শ্রেষ্ঠ রোজা রমজান মাসের পরে মুহররমের রোজা। ও আফজালুস সালাতি বাদাল ফরিদা সালাতুল লাইল, ফরজ নামাজের পর আল্লাহ নবীর কাছে শ্রেষ্ঠ নামাজ হলো রাতের বেলার তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদ নামাজ ফরজ নামাজের পর সবচেয়ে শ্রেষ্ঠ, আর মুহররমের রোজা রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ। তাহলে এই হাদিস থেকে রমজানের আলাদা শ্রেষ্ঠত্ব আমরা পেয়ে গেলাম যে রমজান এটা আলাদা, এটার স্পেশাল মর্যাদা। এই গেল চার নাম্বার মুহররম মাসের রোজার ফজিলত। পাঁচ নাম্বার আশুরার রোজার ফজিলত। আশুরার রোজার ফজিলত জানবো আমরা তিরমিজি শরীফের সাতশো বান্ন নাম্বার হাদিস থেকে। মন দিয়ে শোনেন হাদিসটা, তিরমিজি শরীফের সাতশো বান্ন নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর নবী বলেন, দশই মুহররম তোমাদের কেউ যদি রোজা রাখো, আমি নবী আশা করি তার আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আশুরা রোজা রাখলে আগের এক বছরের গুনাহ মাফ। এবার আপনাদের মধ্যে সাধারণ জনগণের মধ্যে একজন বলেন তো, কোন রোজা রাখলে আগের এক বছরের গুনাহ মাফ হয় আর পরের এক বছরের গুনাহ মাফ হয়? আলেম ছাড়া অন্যরা বলেন, দেখি কে পারে বলেন।
মাশাআল্লাহ, আরাফার রোজা। কোন রোজা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরাফার রোজা। আরাফার রোজা রাখলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুকাফিরুস সানাতাল্লাতি ক্বাবলা ওয়াল্লাতি বাদা। নয় জিলহজের রোজা যদি কেউ রাখে আগের এক বছর পরের এক বছরের গুনাহ মাফ, আর দশই মুহররমের রোজা যদি কেউ রাখে আগের এক বছরের গুনাহ মাফ। এগুলো পাঁচ নাম্বার দশই মুহররম রোজা রাখার ফজিলত। ছয় নাম্বার, দশই মুহররম আমাদের করণীয় কি, আমরা কি করব? ভালো করে মনে রাখবেন, দশই মুহররম আমাদের মূল দুই কাজ। বলেন তো কয় কাজ? এক নাম্বার রোজা অবস্থায় কাটানো, দুই নাম্বার তওবা করা। বলেন এক নাম্বার, দুই নাম্বার তওবা করা। প্রথমে রোজা অবস্থায় কাটানোর দলিল, এরপরে আমরা তওবার দলিলটা নেই। প্রথমে রোজা অবস্থায় কাটানোর দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার ছয় নাম্বার হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। তিনি বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়াউমা আশুরা ওয়া হাযা আশ-শাহর ইয়ানি শাহর রমাদান। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রমজানের পরে সবচাইতে দিনের মধ্যে নবী আল্লাহ নবী রোজা রাখার ক্ষেত্রে গুরুত্ব দিতেন মুহররমের দশ তারিখ, আর মাসের মধ্যে রোজা রাখার ক্ষেত্রে সবচাইতে গুরুত্ব দিতেন রমজান মাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মাসের মধ্যে রমজান মাসকে রোজার জন্য বেশি গুরুত্ব দিতেন, আর দিনের মধ্যে মুহররমের দশ তারিখে রোজা রাখার সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন নবী। এখন বলেন তো, আশুরার দশ, মুহররমের দশ তারিখে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি করা? রোজা রাখা। দুই নাম্বার বলছি তওবা করা। তওবার দলিল কোথায় পাবো আমরা? তিরমিজি শরীফের সাতশো একচল্লিশ নাম্বার হাদিস। দেখেন হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাওমি ইয়াউমি আশুরা, নবীজি মুহররমের দশ তারিখে রোজা রাখার হুকুম করছেন। এই হাদিসের শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা, রাসূল এক না না এই হাদিসের বর্ণনাকারী আলী ইবনে আবু তালেব, এই এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস না, আলী ইবনে আবি তালেব। তো আলী ইবনে আবি তালেব বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করছেন, আইয়ু শাহরিন তা'মুরুনি বাদান আসুমা বাদা শাহরি রমাদান, হুজুর রমজানের পরে কোন দিন আমি রোজা রাখবো, কোন মাসে রোজা রাখবো আপনি বলেন আমাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম, তুমি যদি রমজান মাসের পরে রোজা রাখতে হয় তাহলে তুমি মুহররম মাসে রোজা রাখো। ভাই কেন? ভাই মুহররম মাসে এমন একটা দিন আছে যেই দিনে তাবাল্লাহু ফীহি আলা কওমিন, এক সম্প্রদায়ের তওবা আল্লাহ কবুল করেছেন, ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন, কিয়ামত পর্যন্ত অন্যান্যদের তওবাও আল্লাহ কবুল করবেন। তাহলে আমাদের দ্বিতীয় কাজ পেয়ে গেলাম, মুহররমের দশ তারিখে আমরা তওবা করব। আল্লাহ এই দুইটা আমলের মাধ্যমে মুহররমের দশ তারিখকে কাটানোর তৌফিক দান করেন।
সাত নাম্বার আলোচনা, রোজা রাখবো কোন দিন কোন দিন? উত্তম হলো নয় দশ রাখা, একান্ত না পারলে দশ এগারো, উত্তম হলো নয় দশ রাখা। এই নয় দশ রাখার ব্যাপারে কয়েকটা দলিল শোনেন। দলিল নাম্বার এক, তিরমিজি শরীফের সাতশো পঞ্চান্ন নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসাউমি ইয়াউমি আশুরা, নবীজি মুহররমের দশ তারিখে রোজা রাখার হুকুম করছেন। এই হাদিসের শেষে ইবনে আব্বাস বলেন, সুমুত তাসিআ ওয়াল আশিরা, তোমরা নয় তারিখে রোজা রাখো এবং দশ তারিখে রোজা রাখো। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম মুহররমের নয় এবং দশ তারিখে রোজা রাখার কথা। আচ্ছা, আরেকটু সুন্দরভাবে আমরা জানি হাদিসটা। মুসলিম শরীফের হাদিস নাম্বার ছাব্বিশশো পঞ্চান্ন নাম্বার হাদিস, পঁচিশশো ছাপ্পান্ন নাম্বার হাদিস, আরেকটা হলো পঁচিশশো সাতান্ন নাম্বার হাদিস। আর আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী এগারোশো চৌত্রিশ নাম্বার হাদিস এবং এগারোশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস আমাদের মাদ্রাসার যে সিলেবাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, নবীজি সাহাবাদেরকে বললেন মুহররমের দশ তারিখে রোজা রাখতে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মুহররমের দশ তারিখে আমাদেরকে আপনি রোজা রাখতে বললেন, এই দিনটাকে তুআজ্জিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানরা সম্মান করে। নবীজি বললেন, তাই নাকি? কয় হ্যাঁ। নবীজি বললেন, ঠিক আছে, ফাইদা কানাল আমুল মুকবিল, আগামী বছর যখন হবে মুহররমের মাস, সুমনাল ইয়াউমাত তাসিয়া, আমরা নয় তারিখেও রোজা রাখবো। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় নয় এবং দশ তারিখে রোজা রাখার কথা। আল্লাহর কি কুদরত, ওয়ালাম ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ, আগামী বছর আসার আগে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মারা গেছেন, ইন্তেকাল করছেন। এখন হাদিস থেকে কি বোঝা যায়? নবীজির আগ্রহ নয় এবং দশ তারিখ। পরের হাদিসটা আরো স্পষ্ট হয়। নবীজি বলেন, লা ইন বাকিতু ইলা কাবিল, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, লা আসুমান্না তাসিআ, অবশ্যই অবশ্যই আমি নয় মুহররম রোজা রাখবো। তাহলে নয় এবং দশ তারিখের গুরুত্ব আমরা পাইলাম। ইহুদিদের বিরোধিতা করব কিভাবে? নয় তারিখে রোজা রাখবো এবং দশ তারিখে। প্রশ্ন হলো, হুজুর দশ এগারো যে রোজা রাখতে বললেন, এটার কোনো দলিল আছে কিনা? হ্যাঁ, এটারও দলিল আছে। সহিহ ইবনে খুজাইমা হাদিসের কিতাবের নাম, তিন নম্বর খণ্ড পাঁচশো ছয় নম্বর পৃষ্ঠা। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, সুমু ইয়াউমা আশুরা, তোমরা মুহররমের দশ তারিখে রোজা রাখো, সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, পারলে আগে একদিন রোজা রাখো, না পারলে পরে একদিন রোজা রাখো। অন্য নুসখায় আছে আও বা'দাহু ইয়াওমান, যদি পারো নয় দশ রাখো, আর যদি না পারো দশ এগারো রাখো। তাহলে বলেন তো গুরুত্ব কোনটা? নয় এবং দশ। আবার গুরুত্ব কোনটা? নয় এবং দশ। না পারলে দশ এবং এগারো। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে নয় দশ এই দুই দিন যেন আমরা রোজা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আট নাম্বার কথা, মুহররমের দশ তারিখে রোজা রাখা কি? হুকুম হলো মুহররমের দশ তারিখে রোজা রাখা মুস্তাহাব। বলেন, মুহররমের দশ তারিখে রোজা রাখা কি? দলিল মুসলিম শরীফের পঁচিশশো বত্রিশ নাম্বার হাদিস, মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্নটা। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, জাহিলি যুগের মানুষ মুহররমের দশ তারিখে রোজা রাখত। ওয়া সামা রাসূলুল্লাহ, নবীও রোজা রাখতেন, ওয়াল মুসলিমুনা, মুসলমানরাও রোজা রাখতেন মুহররমের দশ তারিখে। ক্বাবলা আইয়ুফতারাদ রমাদান, রমজানের রোজা ফরজ হওয়ার আগে। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ফালাম্মা ফতুরিদ রমাদান, রমজানের রোজা যখন ফরজ হয়, আল্লাহ নবী বললেন, ফামান শাআ সামা ওয়া মান শাআ তারাকা। রমজানের রোজা ফরজ হওয়ার পর আল্লাহ নবী বললেন, কেউ মন চাইলে এখন তোমরা মুহররমের দশ তারিখের রোজা রাখতে পারো, কারো মন চাইলে তোমরা না রাখতে পারো। তাহলে রমজানের রোজা ফরজ হওয়ার আগে আল্লাহর নবী আবশ্যকীয়ভাবে সাহাবাদেরকে মুহররমের দশ তারিখের রোজা রাখাইতেন। আর যখন রমজানের রোজা ফরজ হয়ে যায়, নবী বললেন, কেউ চাইলে তোমরা দশ তারিখে রোজা রাখতে পারো, না চাইলে তোমরা রাখতে নাও পারো, কোনো সমস্যা নাই। এই হাদিস থেকে বুঝলাম মুহররমের দশ তারিখে রোজা রাখা মুস্তাহাব। নয় নাম্বার কথা, মুহররমের দিন বর্জনীয়। ভালো করে মনে রাখবেন, সাতটা বর্জনীয়। বলেন কয়টা? এক নাম্বার, তাজিয়া মিছিল বের করা। তাজিয়া একটা কবরের মতো বানায়া এটারে এলাকা এলাকায় ঘুরানো, এটার সামনে নজরানা পেশ করা, এই নজরানা আপনারা খাবেন না। দুই নাম্বার, একটা ঘরকে কেন্দ্র করে মুরসিয়া পাঠ করা, এগুলার মধ্যে অনেক কুসংস্কার হয়, এই অনুষ্ঠানে যাবেন না। তিন নাম্বার, বিলাপ করা, বিলাপ করা নিষেধ। সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো আটানব্বই নাম্বার হাদিস, ইবনে মাজাহ হাদিস নাম্বার পনেরোশো চুরাশি নাম্বার হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে ব্যক্তি শরীরে আঘাত করে, যে ব্যক্তি জামা কাপড় টেনে ছিঁড়ে ফেলে, যে ব্যক্তি জাহিলি যুগের মতো মাতম করে। বলেন তো, মুহররম মাসকে কেন্দ্র করে একদল মানুষ তারা না বুঝে নিজেদের শরীর রক্তাক্ত করে কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। জানেন, আশ্চর্য একটা হাদিস, সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো ছিয়ানব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিউম মিনাস সালিকা ওয়াল হালিকা ওয়াশ শাক্কা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তি থেকে মুক্ত, ওই নারী থেকে মুক্ত, যেই নারীরা বাপ মারা যাওয়ার পরে জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ আমার আব্বারই দেখলো আর কাউরে দেখলো না, আসি কিন্তু এলাকার মধ্যে, আজরাইল আমার ঘরটা চিনলো আর কারো ঘর চিনলো না। নবী কয়, এই নারী থেকে আমি মুক্ত, এই জাতীয় কর্মকাণ্ড যারা করবে তাদের থেকে আমি মুক্ত। অশাক্ত জামা কাপড় ছিঁড়ে ফেলে এই জীবন আমি আর রাখবো না, নবীজি কয় তার থেকে আমি মুক্ত। ওয়াল হালিক, এই কোন শোককে কেন্দ্র করে মাথা মুন্ডন করে, নবী কয় তার থেকে আমি মুক্ত। তাহলে আপনাদের কাছে জানতে চাই, মুহররম মাসকে কেন্দ্র করে মাতম করা হালাল না হারাম? এটা করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন। একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর, এই কিতাবের চার হাজার দুইশো এক নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছে। এই জয়নব মারা যাওয়ার পর বাকাতির নিসা, নারীরা কান্নাকাটি শুরু করছে। ফাজালা ওমর ইয়াদরিবুহুন্না বিসাউতিহি, হযরত ওমর চাবুক ধরছে সবগুলার মাথায়, কি করো থামো, সব কাঁদতেছে। নবীজি বললেন, মাহলান ইয়া ওমর, ওমর থামো, একটু নরম হও।
এবার আল্লাহর নবী নারীদেরকে বললেন, ইয়াকুন্না ওয়া নাঈকাশ শাইতান, শয়তানের আওয়াজ থেকে তোমরা বাঁচো। শয়তান এইভাবে বিলাপ করে, জোরে জোরে কান্নাকাটি করে, তার আওয়াজ থেকে তোমরা বাঁচো। আল্লাহ নবী বললেন, শোনো, মাহমা ইয়াকুনু মিনাল আইনি ওয়াল কলব, চোখের পানি যদি আসে আর অন্তর থেকে যদি চোখের পানি আসে, ফামিনাল্লাহ ওয়া মিনার রহমা, অটোমেটিক যদি চোখের পানি আসে কারো শোকে, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। অটোমেটিক যদি চোখের পানি আসে, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। এবার আল্লাহ নবী কি বলে, আমার দিকে তাকান, ওয়া মাহমা ইয়াকুনু মিনাল লিসান, আর যদি জবান থেকে হয়, ওয়াল ইয়াদি, এবং হাত থেকে। দেখেন জবান থেকে আর হাত থেকে দেখেন, জবানে বলে হায়, হাতে দিয়ে আঘাত করে, হায় আঘাত, হায় আঘাত, জবান আর হাত, জবান আর হাত, শোকে জবান ব্যবহার হচ্ছে, হাত ব্যবহার হচ্ছে। নবীজি কয় ফামিনা শায়তান, এটা শয়তানের পক্ষ থেকে। জবান আর হাত, ফামিনা শয়তান, নবী বলছে এটা শয়তানের পক্ষ থেকে। এটা মেশকাত পাবেন আপনার হাদিসটা, বাকি আল জামিউস সগীরের মধ্যে সনদ সহিহ আসছে, তাই আমি এটা বর্ণনা করলাম। বর্তমানে আবার সহির যুগ চলতেছে। কিসের যুগ? মাশাআল্লাহ, এই জন্য সহিগুলাই বলার চেষ্টা করতেছি। আজ যাই হোক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বললেন। এটা হলো নয় নাম্বার কথা। দশ নাম্বার, কারো মৃত্যুতে আমাদের কি করণীয়? মনে রাখবেন, কারো মৃত্যুতে আমাদের কি করণীয়? এলাকার কেউ মারা যায় না? কারো মৃত্যুতে আমাদের এক নাম্বার করণীয়, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়া। দুই নাম্বার করণীয়, বুখারী শরীফের বারোশো চুরাশি নাম্বার হাদিস থেকে একটা দোয়া শিখাবো, আজকে থেকে এটা পড়বেন। নবীজির কন্যা মানে নবীজির এক নাতি মারা যায়। মারা যাওয়ার পর মারা যাবে যাবে অবস্থা, নবীর কন্যা আল্লাহ নবীর কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা ইন্না ইবনালি কুবিজা, আব্বা আমার ছেলেটা মুমূর্ষু অবস্থায় আছে, মারা যাবে যাবে অবস্থা, আব্বা মেহেরবানি করে আমাদের বাসায় একটু আসেন। বুখারীর বর্ণনা। নবীজি জবাব পাঠায়া দিলেন, যাও যাও আমার কন্যাকে সালাম দিবা, সালাম দিয়ে বলবা, পড়েন ইন্না লিল্লাহ, ইন্না টান দিয়ে না, বলেন ইন্না লিল্লাহ মা আখাযা ওয়ালাহু মা আতা। আবার ইন্না লিল্লাহ মা আখাযা, যেটা নিয়ে যায় এটাও আল্লাহর, বলেন যেটা রেখে দেয় এটাও আল্লাহর। তো নবীজি শিখিয়ে দিলেন ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা নিয়ে গেছে আল্লাহ এটাও আল্লাহর, ওয়ালাহু মা আতা, যেটা আল্লাহ রেখে দেয় এটাও আল্লাহ। আপনার চার সন্তানের তিনটা যদি নিয়ে যায় এটাও আল্লাহ, দুইটা রেখে দিছে এটাও আল্লাহ, এটাও কার? আল্লাহ। অকুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা, আল্লাহর কাছে প্রত্যেকটা জিনিসের একটা নির্ধারিত সময় আছে, ওই সময় আসলে তোমার সন্তান চলে যাবে, এটা আল্লাহর ফয়সালা। তো নবীজি বললেন আমার মেয়েকে বলবা ফাল তাসবির ওয়াল তাহতাসিব, আমার মেয়ে যেন ধৈর্য ধারণ করে এবং সওয়াবের আশা করে। তাহলে কেউ মারা গেলে এক নাম্বার আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া, দুই নাম্বার কেউ মারা গেলে আমরা বলা ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা, যদি পারেন আর কি এটা পড়া।
তাহলে নয় নাম ও নয় নম্বরে বর্জনীয়গুলা সব শেষ করি নেই তো। বর্জনীয় এক নাম্বার ছিল আপনার তাজিয়া মিছিল করা, এই নজরানা পেশ করা, দুই নাম্বার মুরসিয়া, তিন নাম্বার ওই মাতম করা, চার নাম্বারটা বলি নাই তো। চার নাম্বার হলো আপনার ওই দিনকে কেন্দ্র করে কোনো মান্যত ইত্যাদি কি করে আল্লাহ জানে, এগুলা করে খিচুড়ি পাকানো, এগুলো আপনার বাসায় পাঠাবে, আপনি খাবেন না। পাঁচ নাম্বার, ওই দিন এই মনে করে পানি পানি পান করায় অন্যকে, যাহারে কারবালার প্রান্তরে নবীর নাতি এবং তার সাথীদেরকে পানি দেয় নাই, তাই এই দুঃখে শোকাহত হয়ে ওই দিন পিপাসার্তকে পানি পান করায়। কেন এখন আমারে করান, আজকে এই যে এরা যারা আছে এদেরকে শরবত খাওয়ান আপনি, ওই দিন কেন পান করান? ওই দিনকে কেন্দ্র করে পানি পান করানো, এটা ভাই এটা কুসংস্কার হয়ে যাবে, এটা ঠিক হবে না ওই দিনকে কেন্দ্র করা। ছয় নাম্বার, বাচ্চাদেরকে সন্তানদেরকে খালি পায়ে রাস্তায় ছেড়ে দেওয়া বরকতের আশায়, আল্লাহ জানে এটা কোত্থেকে আসছে নিয়ম। সাত নাম্বার, এই দিন কেন্দ্র করে ঢোল তবলা ইত্যাদি এক থেকে দশই মহররম পর্যন্ত পিটানো হয়, এটা নিষেধ, এটা জায়েজ নাই। একটা হাদিস মনে রাখবেন সারা জীবন, নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি আনছে হাদিসটা, আর সিলসিলাতুস সহিহা চারশো সাতাশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৌতানে মালউনান, বাংলাটা আমার সাথে বলেন, বলেন দুটি আওয়াজ অভিশপ্ত, আবার বলেন দুটি আওয়াজ অভিশপ্ত। এবার এক নাম্বার বলি, বাংলাটা পরে বলবেন। এক নাম্বার সৌতু মিজমারিন ইনদা নি'মা, বলেন কোন খুশিতে, কোন খুশিতে, বলেন কোন খুশিতে বাদ্যযন্ত্রের আওয়াজ। তাহলে বিয়ের পার্টিতে ঢোল তবলা ডেক সেট বাজানো, গায়ে হলুদের পার্টিতে ডেক সেট বাজানো, এই আনন্দে এটা বাজানো মানে শয়তানের আওয়াজ, অভিশপ্ত আওয়াজ আপনার বাসায় চলতেছে, আর এই অভিশপ্ত আওয়াজের মাধ্যমে আপনার মেয়েটাকে আরেকজনের হাতে তুলে দিবেন, এটা অভিশপ্ত আওয়াজ। আপনার বাসায় বিয়েকে কেন্দ্র করে যে ট্যাক্স ডেক সেট চলে, ক্যাসেট চলে, এটা অভিশপ্ত আওয়াজ। তাহলে একটা পাইলাম। দুই, ওয়াসৌতু ওয়াইলিন ইনদা মুসিবা, বিপদের সময় ধ্বংসাত্মক আওয়াজ করা, বিপদের সময় ধ্বংসাত্মক কোনো আওয়াজ করা। ইমাম হুসাইন রাদিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত নিঃসন্দেহে আমাদের জন্য কষ্টকর, কোনো সন্দেহ নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত নিঃসন্দেহে আমাদের জন্য কষ্টকর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আমাদের জন্য কষ্টকর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আমাদের জন্য কষ্টকর। হযরত ওসমান গনির শাহাদাত আমাদের জন্য কষ্টকর। হযরতে হামজার শাহাদাত আমাদের জন্য কষ্টকর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত খুবাইবকে যেইভাবে শহীদ করা হয়েছে, শুলিবিদ্ধ করে আপনার একের পর এক শরীরের মধ্যে কাটা বিদ্ধ করে, ওইটা আমি বলেছিল তোমাকে যদি এই জায়গায় রাখা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমার জায়গায় রাখা হয় আর তোমাকে মুক্ত করে দেওয়া হয়, তাহলে তুমি কি মনে করো? সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস খোলেন, লম্বা হাদিসে খুবাইবের শহীদের কথা আসছে শেষের দিকে।
হযরতে খুবাইবের শাহাদাত পড়েন, হযরত হুসাইনের চেয়ে কোনো অংশে কম ছিল না এই শাহাদাতের ভয়াবহতা। হযরতে আসিম ইবনে সাবেতের শহীদ হওয়ার কথা বলেন, কোনো অংশে কম ছিল না। হযরতে আলীকে যেইভাবে শহীদ করা হয়েছে ভয়ঙ্কর পাষণ্ডভাবে, কোনো অংশে এই শাহাদাতের অবস্থা ভয়ঙ্কর কম ছিল না। হযরতে হামজাকে যেইভাবে শহীদ করার পর হিন্দা হযরতে হামজার গোস্ত মুখের মধ্যে নিয়ে চাবিয়েছে, এই শাহাদাত ওইটার চেয়ে কোনো অংশে কম ছিল না। হযরতে উসমানকে পাষণ্ডভাবে বাইশ দিন, কোনো বর্ণনায় চল্লিশ দিনের উপরে যেই হযরতে ওসমান মুসলমানের জন্য পানির ব্যবস্থা করে দিয়েছেন, এই উসমানকে এক ঘরের মধ্যে আটক রেখে তেইশ দিন বাইশ দিন, কোনো বর্ণনায় আঠারো দিন ঐতিহাসিক লেখেন পানি দেয় নাই। এইভাবে হযরত উসমানকে যারা শহীদ করে দিয়েছে, কিয়ামতের ময়দানে তো হযরত উসমানের পক্ষে কোরআনই সাক্ষী হয়ে যাবে। কোরআন পড়া অবস্থায় ওনাকে শাহাদাত বরণ যখন করেন উনি, ওনার শরীরের রক্ত কোরআনের পাতায় গিয়ে পড়ছে। এই শাহাদাতও কিন্তু আমাদের জন্য কষ্টকর। বুঝাইতে চাইলাম, অন্যান্য সাহাবাতের শাহাদাত আমাদের জন্য যেমন কষ্টকর, হযরতে হুসাইনের শাহাদাতও নবীর নাতি হিসাবে আমাদের জন্য অনেক কষ্টকর। কিন্তু এই শহীদকে কেন্দ্র করে শয়তানি কোনো কর্মকাণ্ড করাটা এটা আমাদের জন্য আরো বেশি কষ্টকর। শয়তানি কর্মকাণ্ড করা যাবে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি থাকতেন আর যদি দেখতেন ওনার শাহাদাতকে কেন্দ্র করে এই কুসংস্কার করা হয়, সর্বপ্রথম তাদের বিরুদ্ধে উনি জেহাদ করতেন যে আমারে কেন্দ্র করে তোমরা এগুলা কি করো, শরীয়ত বহির্ভূত কাজ। তাহলে আমরা নবীর নাতিকে অবশ্যই মহাব্বত করি, হযরতে হুসাইনকে আমরা মহাব্বত করি। ওনার শাহাদাত আমাদের জন্য কষ্টকর, এটা একটা বিপদ। কিন্তু এই বিপদের সময় ধ্বংসাত্মক কোনো কথা মুখ দিয়ে বলাটা এটা অভিশপ্ত আওয়াজ। তাহলে অভিশপ্ত আওয়াজ কয়টা? অভিশপ্ত আওয়াজ কয়টা? নেয়ামতের সময় ঢোল তবলা ডেকসেট বাজানো অভিশপ্ত আওয়াজ, আর বিপদে ঢোল তবলা বাজানো অভিশপ্ত আওয়াজ। এই দশ দিন ঢাকা শহর ঢোল তবলায় পুরো অবস্থা খারাপ। দেশ গ্রামে এখনো আসে নাই মনে হয়, আছে? আচ্ছা, তাহলে এই হলো আপনার সাতটা কাজ বর্জনীয়। তো দশ নম্বর আলোচনা কিন্তু করে ফেলছি, নয় নম্বরটা করার একটু মাঝখানে দশ নম্বর করছি, ওই যে আমরা কারো মৃত্যুতে কি করব। এগারো নম্বর আলোচনাটা এটা আপনারা সবাই একটু মুখস্থ করতে হবে আমার সাথে। আমাদের নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন। নবীজি বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একষট্টি হিজরির দশই মুহররম শহীদ হয়। তাহলে আমাদের নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পর একষট্টি হিজরির দশই মুহররম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়। উনি শহীদ হওয়ার তিনশো বছর পর তিনশত বান্ন হিজরিতে মইজুদ্দৌলাহ, মইজুদ্দাউলাহ বলেন, মইজুদ মইজুদ মইজুদ, এই মইজুদ্দৌলা নামক ব্যক্তি তিনশো বান্ন হিজরিতে সর্বপ্রথম ইরাকের বাগদাদে দশই মুহররমের এই মাতমের প্রথা চালু করে। নাম কি?
কত হিজরিতে? না, সবাই কইতে হবে কত হিজরি? ইমাম হুসাইন শাহাদাতের কয় বছর পর? তিনশো। হুসাইন শহীদ হইলেন একষট্টি হিজরির দশই মুহররম, এরও প্রায় তিনশো বছর পর তিনশত বান্ন হিজরির দশই মুহররমকে মুইজুদ্দৌলা নামক এক ব্যক্তি ইরাকের বাগদাদের মধ্যে এই প্রথা চালু করে। এরপরে তিনশত তেষট্টি হিজরিতে এই প্রথাটা মিশরে ছড়ায় পড়ে, মিশর থেকে পুরা দুনিয়ার মধ্যে ছড়ায় পড়ে। এখন আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, দশই মুহররম যে ইত্যাদি বিভিন্ন কাজগুলা করা হয়, বলেন তো কত হিজরি থেকে? তিনশো কে শুরু করছে? কোন এলাকায়? বাগদাদে। এরপরে এটা কোথায় গেছে? মিশর। এরপর সারা দুনিয়াতে। এই কথাগুলো আমাদের কিতাবে আছে, মানে আমরা যারা কিতাব পড়ি, আমাদের মতো আলেম যারা, তারা লেখছে, মানে আপনার আল বিদায়া ওয়ান নিহায়ার লেখক লেখছে, আল্লামা ইবনে আসির লেখছে, তো বলবে এটি হুজুর তোমরা বানায় লেখছো। এখন কথা হলো শিয়াবাইদের কিতাবে কি আছে দেখি। কাদের কিতাবে? এক শিয়ার লেখকের নাম সৈয়দ আমির আলী, বলেন কি নাম? উনি কি শিয়া? এই লেখক উনি কি? সাবধান, কাউকে আপনারা আঘাত করে কথা বলবেন না, শিয়া ভাইদেরকেও মহব্বতের সাথে বুঝাইবেন। সৈয়দ আমির আলী উনি কি ছিলেন? একজন স্পিরিট অফ ইসলাম, বলেন কি নাম? স্টোরি অফ এভলিউশন। এই এই বইয়ের মধ্যে সে লেখছে যে the spirit of Islam, এই বইয়ের মধ্যে সে লেখছে মইজুদ্দৌলা এই ব্যক্তিটা also institute the Yawme Ashura, the day of mourning, শোকের দিবস হিসাবে সর্বপ্রথম মইজুদ্দৌলা নামক ব্যক্তি এই মুহররমের দশ তারিখকে শোকের দিবস হিসাবে সর্বপ্রথম আবিষ্কার করছে। বলেন তো এই লেখাটা কি আমাদের না একজন শিয়া লেখকের? এই তো মাশাআল্লাহ, তাহলে শিয়া লেখক ভাই উনিও লেখলেন যে ওনাদের এই ইতিহাস মইজুদ্দৌলা নামক ওই ব্যক্তি শুরু করছে। এই বইয়ের, এই ভাইয়ের আরেকটা বই আছে, ওখানে লেখছে হি ওয়াজ আ শিয়া। এই মইজুদ্দৌলা একজন শিয়া লেখ শিয়া ছিলেন, ওখানে লেখছে হি ইস্টাবলিশড, সেখানে লেখছে হি ইস্টাবলিশড, এখানে ইনস্টিটিউট লেখছে, ওখানে ইস্টাবলিশড, মানে এটার প্রতিষ্ঠা করেছেন যিনি, তার নাম মইজুদ্দৌলা। সর্বপ্রথম তিনশো বাহান্নতে ইরাকের বাগদাদের মধ্যে এটা আবিষ্কার করেছেন। সময়ের অভাবে আমি আরো অনেকগুলা কিতাবের কথা বলতে পারলাম না। শিয়া বাইদেরই অসংখ্য কিতাব লেখা আরবি ভাষায়, যেগুলাতে তারাও স্বীকার করছে যে এইগুলার আবিষ্কার তিনশো বাহান্নর পর থেকে। তাহলে আমাদের কিতাবেও এগুলা লেখা, তাদের কিতাবেও এগুলা লেখা। প্রিয় শিয়া সম্প্রদায়ের ভাই আপনারা যারা আছেন, মেহেরবানি করে আপনাদের ইতিহাসটা আপনারা জানেন, জানার পর আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি কি সঠিক বিষয় পালন করতেছি না ভুল বিষয় পালন করতেছি। এগারোটা বিষয় বললাম। মুহররমের তাৎপর্য, দুই নাম্বার আশুরার তাৎপর্য, তিন নাম্বার চারটা আমল নবীজি কখনো ছাড়তেন না, চার নাম্বার মুহররমের রোজার ফজিলত, পাঁচ নাম্বার আশুরার রোজার ফজিলত, ছয় নাম্বার করণীয়, সাত নাম্বার নয় দশ রোজা রাখা, না পারলে দশ এগারো রোজা রাখা, আট নাম্বার মুহররমের দিন রোজা রাখার হুকুম কি মুস্তাহাব, নয় নাম্বার মুহররমের দিন বর্জনীয়, দশ নাম্বার, কারো মৃত্যুতে আমরা কি করব। এগারো নাম্বার, মুহররমের বর্তমান প্রচলিত ইতিহাস কখন থেকে শুরু হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আহলে বাইত কি শুধু কারা, নবীজির ওই পাঁচজন না বিবি সহ সবাই? এ মনে আসেনি সবার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আল্লাহ আমল করার তৌফিক দান করেন। আর এত রাত করে কখনো আমারে বয়ান দিয়েন না, রাত ছোট, এমনিতে রাত ছোট ভাই। আমি যেখানে আসি এগারোটার আগে ছেড়ে দিবেন। আমার মূল কাজ পড়াশোনা, মানে পড়ানো, মূল কাজ কিন্তু ওয়াজ করা না। তা আল্লাহর হস্তে আমার প্রফেশনটার দিকে আপনারা খেয়াল রাখবেন। আমার প্রফেশন, আমি একজন শিক্ষক, আমার প্রফেশন আমি একজন শিক্ষক। মেহরবানি করে আমার এইটার দিকে আপনারা খেয়াল রাখবেন। আল্লাহর হস্তে এত রাতে আমাকে বয়ান দিবেন না। আল্লাহ আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।